মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটু সহযোগিতা কি মানুষ পেতে পারে না বন্ধু? এই গানটি এই প্রতিবেদনের সাথে মিলে যায়। জানা যায়, আজ নদী পার্শ্ববর্তী মাথাভাঙা 2 নম্বর ব্লকের সেবা দলের সভাপতি আজিজুল হকের নেতৃত্বে জলমগ্ন বাসিন্দাদের বাড়িতে ঘুরে ঘুরে শুকনো খাবার যেমন চিড়ে, মুড়ি, গুড় সমস্ত কিছু বিতরণ করলেন প্রায় 200টি পরিবারকে। তার উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বাসিন্দারা। আজিজুল হক বলেন, জাতীয় কংগ্রেসের সেবা দলের পক্ষ থেকে আজ নেন্দারপাড় এবং মাথাভাঙার বিভিন্ন ওয়ার্ড মিলে আনুমানিক 200 জনকে ত্রাণ সামগ্রী বিতরণ করা হলো। এই ত্রাণ পেয়ে খুশি বাসিন্দারা। জানা যায়, কয়েকদিন ধরেই চলছে মুষলধারে বৃষ্টি। সেই বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে কোচবিহার জেলার বিভিন্ন এলাকা। অনেকের বাড়িতে হাঁড়ি চলেনি, তাই এই উদ্যোগ গ্রহণ করেছে আজিজুল।
আপনি আজকে শুকনো খাবার বিলি বন্টন কিসের জন্য করলেন?
আজকে আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে মাথাভাঙায় কিছু নদীর আশেপাশে যে বাড়িটাতে জল ঢুকছিল, সেই যে বাড়িতে জল ঢুকছে সেই বাড়িওয়ালাগুলো প্রত্যেকে গিয়ে স্কুলে আশ্রয় নিয়েছে। তাদের কাছে গিয়ে আমরা শুকনো খাবার, চিড়া এবং মুড়ি সঙ্গে গুড় আমরা প্রতিটা লোকের কাছে গিয়ে বিলি বন্টন করি। এবং আমার সঙ্গে যে সহযোগী ভাইরা আছে এরাও খুব হেল্প করছে আজকে। এবং কুচবিহার জেলার জাতীয় কংগ্রেসের সেবা দলের প্রেসিডেন্ট।
আপনার নামটা?
আমার নাম আজিজুল হক, মাথাভাঙা 2 নং ব্লক সেবা দলের সভাপতি।
ঠিক আছে।
আপনি কি স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান? তাহলে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে স্বল্প মূল্যে কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে সমস্ত ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে মূলত রাইস মিল, ভুট্টা ছোলানো machine, mini power tiller, mini ধান কাটা ট্রাক্টর, গম থেকে আটা তৈরি করা মেশিন থেকে শুরু করে কৃষিকাজ করতে কৃষকদের যা যা প্রয়োজনীয় সমস্ত কিছুই আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে। স্বল্প খরচে অধিক মুনাফা এই মেশিনগুলোতে। তাই বেকার যারা বাড়িতে বসে আছেন, কি করবেন কুলকিনারা খুঁজে পাচ্ছেন না, তারা এই ব্যবসা বেছে নিতে পারেন। এই মেশিনের সাহায্যে প্রতিদিন অধিক মুনাফা লাভ করতে পারেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটবর্তী গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের ঠিকানা শীতলকুচি ধানহাটির উল্টো দিকে। গোল্ড মডেল মেশিনারির প্রোপাইটার আমিনুর মিয়া। আমাদের যোগাযোগ নম্বর 9932078694 অথবা 8597587678 এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের বিজ্ঞাপন দেখে যারা এই মেশিন কিনতে দোকানে আসবেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে।